এবার কি যাচ্ছে? রসুন চলে যাচ্ছে, দেখতে যাচ্ছে লঙ্কা পেস্ট।
কাঁচা লঙ্কা।
আচ্ছা দি কি যাচ্ছে এবার?
আরে চালাতন।
ও ভাই, এখন মটন চলে গেল। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বড় কড়াইতে কি করে মিষ্টি দি চিকেন রান্না করে। দেখো এবার কি যাচ্ছে? রসুন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? যাচ্ছে লঙ্কা পেস্ট।
কাঁচা লঙ্কা।
ভাই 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 দেখো কতটা চলে যাচ্ছে। জিরে পেস্ট, আদা পেস্ট, জিরে আর আদা পেস্ট।
মিষ্টি দেখো। হুম, চার কিলো চিকেন রান্না হবে দেখো।
এবার লবণ চলে যাচ্ছে দেখো,
চার কিলোতে পাঁচ চামচ মতন দিই।
হুম পাঁচ চামচ, তাই তো? দেখো এখন মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হবে। আচ্ছা দি কি যাচ্ছে এবার?
আরে চালাতন।
ও ভাই, এখন মটন চলে গেল,
বলো।
চিকেন।
চিকেন গেল, তাই তো? ভুল দেখছি দূর থেকে, বুঝতে পারিনি। দেখো যদি কতক্ষণ কষাতে হবে? আধা ঘন্টা,
হ্যাঁ, ওরকমই লাগবে।
আধা ঘন্টা লাগবে, তাই তো? দেখো এখন মাংসটা কিন্তু কষা করে নেওয়া হচ্ছে। এই দেখো,
ও মিষ্টি দি, কষানো হচ্ছে, আর কতক্ষণ লাগবে? দেখাতে পাচ্ছি বন্ধুরা, দেখো কষানো চলছে।
তো দেখো বন্ধুরা এখন মাংসটা কিন্তু কষা কষা হয়ে গেছে। কালারটা দেখো, জাস্ট ওয়াও কালার এসেছে, ওয়াও লাভলি। বন্ধুরা এখনো কিন্তু কষানো চলছে। আর দেখো তোমাদের দেখালাম, তো আবার দূর থেকে দেখাই, কালারটা কিন্তু সেই লাগবে না ভাই?
একদম।
এবার কিন্তু আলু চলে গেল অল্প পরিমাণে। এখনো কিন্তু ফুলদমে যুদ্ধ চলছে চিকেনের সঙ্গে। বুঝছি কতক্ষণ চলবে যুদ্ধ? আর
এই তো জল।
এখন জল চলে যাবে, তাই তো? যুদ্ধ প্রায় অলমোস্ট শেষের। ফাইনালি কিন্তু জলটা চলে গেল, এখন পুরোটা শান্তি।
ও মিষ্টি দি, আমাদের দিকে ঘুরে একটু জলটা দাও।
যদি আমরা
তাহলে জলটা তুই তুলে নিয়ে এসে দে
একটু ধরো হালকা হালকা
এই তো
কতটা পরিমাণে কিন্তু জল চলে গেল, বুঝলে?
একদম
আর চলে যাচ্ছে। তো দেখো এখন বন্ধুরা এটা কিন্তু ফুটছে এখন মাংসটা, তাই না ভাই?
একদম ফুটে উঠেছে।
ফুটেছে দেখতে পাচ্ছ। আর কালারটা দেখো, জাস্ট ওয়াও কালার দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা চিকেন কিন্তু ফুল কমপ্লিট।
বড় রান্নাটা দাও তো,
এতক্ষণ পরে কমপ্লিট হলে এখন নেমে যাবে।
আমি টোটো আবার যাচ্ছি দেখি।
আমাকে,
ও
কারণ একটার মধ্যে নামালে কি হবে, ঘাটাঘাটিটা বেশি হবে।
দেখো নেমে যাচ্ছে কিন্তু চিকেন।
দেখেছো আলু বাড়ি কি আলু ভেঙে গেল,
হ্যাঁ
হুম, তার মানে খুব হয়ে
দেখলা?
হ্যাঁ
গেছে।
ও ভাই
আরো এক গামলা আছে, দাঁড়াও।
এটা অন্য জায়গায় চলে যাচ্ছে।
ভাই, ওটা ওখানে সাইড করে রাখা হলো।
ওটা সাইড সাইড
হয়ে গেছে চিকেন, দেখতেই পাচ্ছ তো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
বল আবার প্রথম থেকে।
যদি খেতে হয় আসতে হবে কালিদির হোটেলে চারতলাতে। আর মিষ্টি তো এরকম লাল লাল ঝাল ঝাল খাবার খেতে হলে তো আসতেই হবে।
এখানে ভাই।
অবশ্যই অবশ্যই, চলো thank you.